তো আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত আর কিছু সময় পরে, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরেই তোমাদের কিন্তু 11/10/2025 ঠিক 5টার মধ্যেই তোমাদের কিন্তু পাবলিশ করা হবে কমিশনের ওয়েবসাইটে। এটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ, যার পরীক্ষাটি হয়েছিল 7 SLST 2023 সালে ফাইনাল যে প্যানেল, সেই সম্পর্ক ব্যাপারে যে 17টি সাবজেক্ট তোমরা কিন্তু কাউন্সিলিং যে লেটার ঠিক বিকাল 5টার সময় আর কিছু সময় পরে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আর সেই সঙ্গে বলেছে তোমাদের কাউন্সিলিং পর্ব 14/10/2025 এবং 17 নয় সরি 13/10/2025 এই দুটি ডেটে কিন্তু হবে। তাই 7 SLST 2023 যে সমস্ত এমপ্লয়েড ক্যান্ডিডেট রয়েছেন 17টি সাবজেক্টে 7 SLST 2023 সালে যে সমস্ত চাকরি প্রার্থী এই 17টি সাবজেক্টের এমপ্লয়েড ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কিন্তু কাউন্সিলিং করা হবে 13/10/2025 এবং 14/10/2025 সকাল 10:30টার সময়। তো কমিশনের এই মুহূর্তে নোটিশটি পাবলিশ করা হলো। আর ঠিক বিকেল 5টার সময় তোমরা কিন্তু যথারীতি সময় থেকে তোমরা তোমাদের সেই কাউন্সিলিং যে লেটার, সেই লেটারটি কিন্তু ডাউনলোড করতে পারবে এবং নোটিশটির পুরো ডিটেলস একবার আপনাদেরকে সামনে আলোকপাত করছি। বলেছে যে it is hereby notified that the counselling of employment candidate 17টি subject of 17 subject of 7 SLST at 2023 final panel of which are published on 17/9/2025 will be hold on 13/10/2025 and 14/10/2025 from 10:30 অর্থাৎ 10:30 AM onward, and counselling letter may be download by the concerned candidate from the website commissioner www.wbmsc.com by feeding of application ID, date of birth 11/10/2025 5 PM onward. তো অর্থাৎ যদি এটা বলা যায়, অর্থাৎ 11/10/2025 আর কিছু সময় পরে আপনার কিন্তু ওয়েবসাইটে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু তোমাদের কাউন্সিলিং লেটার ডাউনলোড করতে পারবে। সেই সঙ্গে বলেছে the vacancy list will be concerned subject will be published on website the commissioner www.wbmsc.com 11/10/2025 at 5 PM. The all concerned candidate requested to check the vacancy list of carefully and take the note further process. The official website commission may be check the regular basic for update. অর্থাৎ টোটাল মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST যে সমস্ত একাদশ, দ্বাদশ, 9, 10, 11, 12 যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী ছিল, সেই 17টি চাকরি প্রার্থীর এমপ্লেন ক্যান্ডিডেট যারা রয়েছেন, যারা উত্তীর্ণ হয়েছেন, তাদের কিন্তু কাউন্সিলিং লেটারটি 11/10/2025 আর কিছু সময় পরে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে বলা রয়েছে। আর তোমাদেরকে তো বলে দেই, 13/10 এবং 14/10/2025 10:30টার সময় কাউন্সিলিং পর্ব শুরু হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই ছিল আজকের মাদ্রাসা 7 SLST 17টি সাবজেক্টের 2023 সালের তার ফলাফল। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much, all the best.